সাপ ডিম এত পরিমাণে ডিম খাইছে, খোপের ডিম খাওয়ার পরে একটা সাপ আর নড়তে পারে না।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, বরাবরের মতো কিন্তু আজও আপনাদের একটি দেশি কবুতর খামারে নিয়ে আসছি, যেখানে খামারি কিন্তু অনায়াসে কোনো ঝামেলা ছাড়াই দেশি কবুতর পালনে ব্যাপক সফলতা পাচ্ছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই খামারি যিনি পরিচালনা করেন তিনি একজন গৃহিণী। দর্শক, এর আগেও কিন্তু আমরা নারী উদ্যোক্তার অনেক প্রজেক্টই দেখিয়েছি আপনাদের, যেখানে নারীরাও কিন্তু সংসার কাজের পাশাপাশি কবুতর পালনে ব্যাপক সফলতা পাচ্ছেন। দর্শক, সফলতার পাশাপাশি এই খামার কিন্তু আরেকটি সমস্যা রয়েছে, যেটা কিছুদিন আগে এই খামারে সাপের আক্রমণে মারা গেছে আটটি কবুতর এবং প্রায় অনেকগুলো ডিমই কিন্তু খেয়ে গেছে এই সাপ। অবশেষে কিন্তু সাপটি মারা হয়েছে এবং বিকল্প উপায়ে এখান থেকে সাপ কিন্তু দমন করা হচ্ছে। তো দর্শক, আমরা জেনে নেব এই প্রতিবেদনে যারা সাপ নিয়ে টেনশনে আছেন যে আপনার খামারে সাপ আক্রমণ করতেছে, তো কি করলে আসলে সাপ থেকে মুক্তি পাওয়া যাবে। তো দর্শক, এটা এটা জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের সাথে শেষ পর্যন্ত থাকতে হবে। তো দর্শক, শুরু করা যাক। নমস্কার আন্টি, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ
তো আপনি যে কবুতর খামারটা পরিচালনা করতেছেন, এই খামার তো আপনারই, আপনি তো দেখাশোনা করেন না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে খামারটা আমরা দেখতে পাচ্ছি এটা তো মোটামুটি অল্প পরিসরে একটি desi kobutor khamar. তো আপনার কাছ থেকে একটু অভিজ্ঞতা নেব, আপনি যে নারী হয়েও যে kobutor khamar করেছেন বা kobutor khamar পরিচালনা করতেছেন সংসারের কাজের পাশাপাশি, আসলে kobutor palon করে কোনো গৃহিণী কোনো লাভবান হতে পারবে কিনা বা সংসারের কাজের পাশাপাশি এটাও একটা উদ্যোগ কিনা, এ সম্পর্কে আপনার কাছ থেকে জানবো। প্রথমে আপনার পরিচয়টি আমাদের দেন, আপনার নাম কি একটু বলুন আমাদের।
আমি অঞ্জলি কস্তা।
তো আপনার যে kobutor palon যেটা শুরু করলেন, এটা কতদিন আগে শুরু করলেন এই kobutor palon?
kobutor palon শুরু করছি অষ্টাশি সালে, উনিশশো অষ্টাশি সালে এপ্রিল মাসে।
তাহলে তো দীর্ঘ বছর ধরে আপনি কবুতর পালন করতেছেন, যুগ যুগ ধরে।
হ্যাঁ হ্যাঁ,
তো আনুমানিক কত বছর হবে আপনি কবুতর পালন করতেছেন?
তেত্রিশ তো হবেই।
তেত্রিশ বছর ধরে।
হ্যাঁ,
এটা কি আসলে আপনার বিয়ের পরে, এটা তো আপনার শ্বশুর বাড়ি,
আমার ছেলে যখন হইছে তিন দিনের দিন থেকে, তিন দিনের দিন দুই জোড়া কবিতর আনছে, ওইখান থেকে হওয়ার পরে তারপরে কবিতর বিলে যাইতো, যাওয়ার পরে একশো মানে বাইশটা মরে গেছে। ওই বিষ বিলে বিষ দেয়, এই যে রসুন।
মানে প্রথম অবস্থায় যখন শুরু হয়েছিল তখন?
হ্যাঁ, তারপরে মরার পরে দুই এক জোড়া ছিল, ওইখান থেকে হয়েছে, হওয়ার পরে তারপর সাত আট বছর পরে এই বাইশ জোড়া ছিল, সব রাত্রে চুরে নিয়ে নিছে।
মানে আপনার তো দেখা যায় পদে পদে বিপদ আসছে।
হ্যাঁ,
একবার পালন শুরু করলেন, বিলে গিয়ে বিষ খেয়ে এসে মারা গেল, আবার শুরু করলেন,
বিলে গিয়ে অনেক মারা গেছে। যার পরে পরে চিন্তা ভাবনা করছি যে এত কষ্ট করে পালার পরে বিলে যাওয়াটা বন্ধ করি কি করে, তারপরে বাড়িতে খাওয়া দিই, তারপর আর বিলে যায় না।
আচ্ছা, এরপর থেকে বাড়িতেই পালন শুরু করলেন।
হ্যাঁ, বাড়িতে খাওয়া দিই।
তো এরপরে যে মারা গেল, আসলে চুরি হলো, আর এরপরে কিভাবে সচেতন হলেন?
হ্যাঁ,
চুরি হলো এটা কিভাবে?
চুরি হওয়ার পরে ওই নেওয়ার পরে দুই জোড়া না তিন জোড়া আবার চলে এসেছে, যে নিয়েছিল ওই জায়গা থেকে চলে এসেছে, ওই জায়গা থেকে আবার প্রায় তিরিশ জোড়া হয়েছে ওই জায়গা থেকে। তারপরে মাঝখানে সাপ ঢুকে ডিম খাইছে, আর ওই যে ডিম নিয়ে বসে আসছিল, বসার পরে ওই সাপে ওই যে অনেকগুলা ঠুকদা মারতো, আমরা খেয়াল করতে পারি না। তার হঠাৎ করে একদিন কবিতরে খুব খুলছি, খোলার পরে দেখি যে দুই তিনটা মরে রয়েছে। আমি কই কবিতরে কিছু অসুখ নাই টসুখ নাই, অনবরত ওষুধ খাওয়াই, তাহলে মরার কারণ কি? তার কতক্ষণ পরে আমার ছেলের বাবাকে আমি বলি যে দেখো তো কবিতরগুলো এরকম করে মরে রয়েছে কে? পরে দেখে যে সাপ ডিম এত পরিমাণে ডিম খাইছে, খোপের ডিম খাওয়ার পরে একটা সাপ আর নড়তে পারে না,
আচ্ছা, মানে ও বাসার ভিতরে রয়ে গেছে।
বাসার ভিতর ই করে বসে রয়েছে। বসার পরে আমি ওই যে পাশের বাড়ি থেকে জয়ের বাবাকে, জয়ের জাটাকে ডাকলাম, পরে এরা আইসা সাপটা মারছে। মারার পরে থেকে পরে আমি চিন্তা করলাম যে এখন কি করে যাতে সাপ না আসে কি করা যায়। তারপর প্রতিদিন সন্ধ্যা হলে ধূপ আর হলুদের গুঁড়া দেই দুমার।
আচ্ছা, এটা কিভাবে দেন? এটা যেন আপনার কথা শুনে বা আপনার মতামত শুনে যারা খামার করেছেন তাদের ওখানে তো সাপ আক্রমণ করতে পারে।
হ্যাঁ,
আপনি যে ধূপ এবং হলুদ দেন বললেন, এটা কিভাবে দেন?
ওইটা ওই যে ধূপের এর মধ্যে আগুন দিয়ে ওইখানে দিয়ে চারিদিক দিয়ে করি, ওই সাপ আসে না।
আচ্ছা, তাহলে কি হবে? আচ্ছা, এটা কি মানে ধূপ যে আগুন জ্বালানোর পর ধূপ দেওয়া হয় সেখানে আপনি হলুদও দিয়ে দেন ছিটিয়ে, ওটা পুরো যে গন্ধ, এই গন্ধে সাপ আসবে না।
হ্যাঁ, সাপ আসে না।
এটা কিন্তু দর্শক আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি তথ্য। আপনারা যারা কবুতর পালন করতেছেন তাদের কিন্তু খামারে সাপ আক্রমণ করতে পারে, এতে কিন্তু আপনার কবুতর যেমন ভয় পেয়ে যাবে এবং কবুতর ডিম বাচ্চা করা বন্ধ করে দিবে, এতে কিন্তু আপনার লস। এটা কিন্তু দারুণ একটি আইডিয়া দিয়েছেন আন্টি। আপনারা ধূপ জ্বালায় যে বাড়িতে, ওই ধূপের সাথে একটু যদি ওই আগুনে হলুদের গুঁড়ো দিয়ে দেন তাহলে ওটার যে গন্ধ, সেই গন্ধে কিন্তু সাপ আর আসবে না। আসলে আনুমানিক কতগুলো কবুতর মেরে ফেলেছিল সাপ?
প্রতিদিন দুইটা তিনটা করে মারছে, প্রায় সাত আটটা মারছে। তারপরে আমি পরে যে সাপ মারার পরে তারপরে এ করছি যে ওইটার জোড়া তো আছেই।
আচ্ছা আচ্ছা, প্রথমে বুঝতে পারেননি আসলে কিভাবে মারা যাচ্ছে, পরে বুঝতে পারলেন সাপ বাসায় দেখার পরে যে সাপ মারতেছে।
হ্যাঁ,
আসলে এখন কি কি পদক্ষেপ নিয়েছেন আর যেন সাপ না আক্রমণ করে?
এখন ওই যে অনেকদিন ধরে আবার ধূপ দিচ্ছি না, এখন ওই যে ওই ধূপের গন্ধের সাপ আসে না তো, এখন কোনো ই পাই না।
আচ্ছা,
আর ওই যে দেখি আগে অনেক কবিতর মরছে, থুম ধরে থাকতো, বুঝতে পারি না যে কবিতর মরে কিসের জন্য। তারপরে আমি নিজে থেকে একটা আইডিয়া করছি আমি কবিতরের পায়খানা দেখে, যে পায়খানার মধ্যে একটু মানে ই ভিজলা ভিজলে, তারপরে আমি ওই ই করছি অ্যামোডিস, অ্যামোডিস পানির মধ্যে তিনটা চারটা করে দেই, কবিতরে খায়। তারপরে একটু জ্বর জ্বর থাকলে নাপা দেই, তারপরে অ্যান্টিবায়োটিক ই দেই, ওই কী কয় গ্যাসের ট্যাবলেট দেই, তারপর অ্যামোডিস দেই, নাপা দেই, গ্যাসের ট্যাবলেট দেই, তারপর একটা কি রেনিমাইসিন নাকি রেনামাইসিন ওইটাও দেই পানির সাথে।
হ্যাঁ, নামাইছি। আচ্ছা, তাহলে তো আপনি দেখা যাচ্ছে ভালোই সচেতন, যেহেতু যেহেতু তেত্রিশ,
এই এরপরে কবিতার আর থুম ধরে আমার একটু মরে না।
এখন সব সুস্থ।
হ্যাঁ, সুস্থ। ওই পায়খানার সাথে ওই ঠান্ডা, এখন ঠান্ডার ভাব বেশি, এখন নাপাও দেই, ওই অ্যামোডিসও দেই, ওইটাও দেই। কারণ ঠান্ডার ভাব থাকলে নাপাটা ই অ্যামোডিসটা দিলে ওই যে সাদা আমাশার মতন আছে ওইটা ভালো হয়ে যায়।
আচ্ছা, এই ওষুধগুলো কেমন কাজ করে, দিলে কি সেরে যায়? মানে অনেকে কিন্তু আতঙ্কে থাকে যে আমার কবুতর ঝুমতেছে বা ঠান্ডা লাগছে।
ঝুমতেছে এটা, ওইটা ঠান্ডা লাগছে, এটা আগে থেকে খাওয়াইতে হবে। তারপর আবার অনেক সময় বেশি হয়ে গেলে কবিতরটা দৌড়ে একের মুখের মধ্যে বেশি করে খাওয়াইতে হইব।
আচ্ছা, তাহলে
তারপর হ্যাঁ, তারপর যদি বিলে যায় কোনো দিন বিষ খায়, ওই কবিতরে তেতই গুলাইয়া আলাদা আটকাইয়া ইচ্ছা মতন খাওয়াইতে হবে। তারপর হ্যাঁ, তেতই গোলায় খাইলে বিষেরই মরে যায়।
মানে তেঁতুল গুলায়। আচ্ছা দর্শক, যেহেতু তেত্রিশ বছরের কবুতর পালনের অভিজ্ঞতা, আপনারা কিন্তু অনেক কিছুই জানতে পারতেছেন, অনেক মানে বুদ্ধি পরামর্শ। আপনারা যারা কবুতর পালন করেন ছেড়ে দিয়ে অনেক সময় দেখা যায় যে মাঠে যে শস্য রোপণ করা হয় সেখান থেকে বিষ মাখানো শস্য খেয়ে কিন্তু কবুতর মৃতপ্রায় হয়ে যায়। অনেক আগে কিন্তু আমরা একটা প্রতিবেদনে আপনারা দেখেছেন, বলেছিলাম যে এক খামারি ভাই তিনি কিন্তু সিজার করে বা অপারেশন করে কিন্তু ওই খাদ্য থলি থেকে খাবারগুলো বের করে ধুয়ে আবার হলুদ দিয়ে তারপরে নাকি সেলাই করে দেন, তারপর নাকি কবুতর বেঁচে যায়। ওটা একটা প্রক্রিয়া। আর এই আন্টি যে কথা বলতেছেন সেটা কিন্তু আরেকটা প্রক্রিয়া। আপনারা কিন্তু বাড়িতে যে তেঁতুলের টক আছে বা ভিনেগার, ভিনেগার খাওয়ালে কি হবে, অনেকে বাড়িতে তো তেঁতুল থাকে না, যেটা ওই যে সিরকা বলি আমরা গ্রামে, ওটাও তো টক।
শিরকার চেয়ে তেঁতুলটাই কাজ করে বেশি।
আচ্ছা, আপনারা তেঁতুল জোগাড় করে যদি তেঁতুল পানিতে গুলিয়ে যদি কবুতরকে খাওয়াতে পারেন তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি বিষের প্রক্রিয়া ওটা নষ্ট হয়ে যাবে এবং কবুতর বেঁচে যাবে। আসলে আর কি কি রোগ বালাই বেশিরভাগ দেখেন আপনি? যেহেতু তেত্রিশ বছর ধরে কবুতর পালন করতেছেন, আপনি অনেক কিছুই জানেন, আপনি একটু ধারণা দিন।
ওই যে ওইটা ওই বেশি, ওই থুম ধরে থাকে, তারপর জ্বর হয়, তারপর ওই যে অনেক সময় ওই যে রক্তামাশাও হয়, ওই যে এমোডিস খাওয়াইলে, তারপর ওই যে রেনামাইসিন ওইটা, তারপর গা গ্যাসের ট্যাবলেট অনেক সময় ফুলে থাকে, পেট ফুলে থাকে, তখন গ্যাসের ট্যাবলেট আমরা নিজেরা যেটা খাই ওইটা দিলেও হয়।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে মানুষের সাথে কিছুটা মিল আছে, মানুষ আমরা যে ওষুধ খাই।
হুম, নাপা খাওয়াই খাওয়াই
এখন এখন বর্তমানে কত জোড়া আছে এখন?
বিশ জোড়া।
বিশ জোড়া। এটা কি সাপে টাপে মেরে ফেলার পরে এই বিশ জোড়া আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই বিশ জোড়া থেকে বর্তমানে কেমন প্রোডাকশন, কত জোড়া মতো বাচ্চা হয় মাসে?
এখন ওই যে সাপ ঢোকার পর একটু ওই আতঙ্কর পরে একটু বাচ্চা কমই হয়, তাও গত মাসে চার জোড়া বিক্রি করছি, তার আগে দুই জোড়া খাওয়া হয়েছে, দুই জোড়া
আচ্ছা, বেশিরভাগ কি বিক্রি করেন না খেয়ে থাকেন বাড়িতে?
ই বিক্রি করি।
বিক্রি করেন।
হ্যাঁ, দুইশো টাকা করে।
আচ্ছা, কবু দুইশো টাকা জোড়া বাচ্চা। কবুতরকে আপনি কিভাবে দেখতেছেন? এটা যেমন বাড়ির কিন্তু পুষ্টির চাহিদা মেটায়, মাংস কিন্তু অতিথি আপ্যায়নও কিন্তু কবুতরের বাচ্চা বা কবুতরের মাংস দেওয়া হয়ে থাকে, পাশাপাশি কিন্তু একটা বাড়তি আয়। যারা আপনার মতো গৃহিণী আছে তাদের উদ্দেশ্যে একটু বলুন কিভাবে শুরু করবে তারা?
কিন্তু এই যে পথ পাই না, এই করতে হবে, এরকম করে পালতে হবে, খাওয়া দিতে হবে দিনে তিনবার, একেবারে ম্যাক্সিমাম তিনবার, সকালে ছাড়ে একবার, আর এই যে ঠান্ডার সময় নয়টা দশটার আগে ছাড়তে হবে না, ওই যে ঠান্ডা লাগে, ওই তারপরে ওই যে দুপুরে একবার, আবার ওই যে চারটা পাঁচটার দিকে একবার খাবার দিলে, তারপর ওই যে পানির সাথে ওই যে ওষুধ টষুধ দিলে
আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম আপনি মুড়ি দিচ্ছেন, চাউল দিচ্ছেন, গম দিচ্ছেন, সবই খায়।
সবই
মুড়িটা কিভাবে অভ্যাস করলেন? অন্য কবুতর তো মুড়ি খায় না।
যেমনি আমার কবিতর সবই খায়। ওই যে ই দেই, মশনা দেই, তারপর রাই দেই, তারপর ওই যে ভাত দেই, তারপরে গম ধান সবই খায়। তারপর ভুট্টা, ভুট্টা ভুট্টাও আনি মাঝে মাঝে, ভুট্টা।
আচ্ছা, সবই দিচ্ছেন। আচ্ছা, তাহলে তো সবই খায়।
হুম।
তাহলে আমরা ধরে নিচ্ছি।
প্রথম প্রথম খাইতে চায় না, এই শিক্ষা দিতে হয়, দিয়ে রাখতে হয়, তারপর আস্তে আস্তে খায়। প্রথম আমি ভুট্টা আনছি মতন খায় না, তারপরে আস্তে আস্তে সবই খায়।
আচ্ছা, বর্তমানে আপনার এখানে যে ঘরগুলো দেখতেছি কতগুলো খোপ আছে আপনি কি জানেন?
হ্যাঁ,
কতগুলা?
ওইটাই আছে আঠাশটা, এই যে এটা এই জিনিস কয়টা আছিল, আর এখানে আছে চোদ্দটা, আর ওই জায়গায় আছে ওই যে চব্বিশটা।
আচ্ছা, তাহলে তো মোটামুটি ষাটটার ষাট সত্তরটার মতো খোপ আছে।
হ্যাঁ,
তো অনেকগুলো কবুতরই পালন করা যাবে। খরচ কেমন হয়েছিল আপনার সবগুলো ঘর তৈরি করতে এগুলো?
ওই ঘরটা সাড়ে তিন হাজার টাকা, এই দুইটা মিলে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর এগুলা?
এগুলা নিজেই বানাইছে।
আচ্ছা, এটা তো ছয় খোপ করে দেখতেছি, উপরেরটা ছয় খোপ, নিচেরটা সাত খোপ, নিজেরাই বানাইছেন বাড়িতে।
হ্যাঁ, বারো খোপ। হুম।
দর্শক দেখুন, সব খামারই কিন্তু প্রায় নিজেরাই তৈরি করেন। দেখা যায় খরচের হিসাবটা অনেকটা কমে যায় এবং লাভের দিকটা বেশি থাকে। তো আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের কবুতরের বিষয়ে অনেক নতুন তথ্য দিয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। হ্যাঁ দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন একজন সফল নারী উদ্যোক্তা, তিনি কিন্তু সংসারের কাজের পাশাপাশি তার সুন্দর খামারটি পরিচালনা করছেন কোনো সমস্যা ছাড়াই।
হ্যাঁ।
আমরা শুধু নতুন খামারিদের দেখাই বা সফল খামারিদের দেখাই যেন আপনারা এখান থেকে একটু অনুপ্রেরণা পান এবং নিজে বাড়িতে খামার করার জন্য বিশ্বস্তভাবে পদক্ষেপ নিতে পারেন। এবং যারা নতুন পরিকল্পনা করতেছেন তারা খুব তাড়াতাড়ি শুরু করুন। এখন না হোক এক বছর পরে হলেও আপনি কবুতর পালন থেকে একটি বড় ধরনের প্রফিট পেতে চলেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।